Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবার সুস্থতা, সুখ সমৃদ্ধি ও শান্তিময় জীবন প্রার্থনা করি। আজ আমার পরিবেশনা একটি গান, কাহারবা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছ চাটি, শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি। গানটি বিখ্যাত সঙ্গীত শিল্পী মান্নাদের কণ্ঠে আমরা বহুবার শুনেছি। ছায়াছবি সন্ন্যাসী রাজা, মহানায়ক উত্তম কুমারের লিপে স্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে। আজ আমার মেজদার বন্ধু শিবাজী দাসের কণ্ঠে গাওয়া গানটির ভিডিও তুলে ধরছি। শিবাজী দাস সম্পর্কে একটু বলতেই হচ্ছে। শিলংয়ে আমার স্কুল জীবন কেটেছে। ছোটবেলায় মেজদার বন্ধু সুদর্শন শিবাজিদার গান শুনতাম। খুব অমায়িক, হাসি খুশি ও ভবঘুরে ছিলেন। পরবর্তীকালে সীমান্ত রক্ষা বাহিনীতে চাকরি করে অবসর নিয়েছেন। এখন বয়স চুয়াত্তর, থাকেন গুয়াহাটিতে। স্ত্রী বিয়োগ ঘটে বারো বছর আগে। দুটি ছেলে এখন সুপ্রতিষ্ঠিত ও বিবাহিত। শিবাজিদা ভবঘুরে স্বভাবের জন্য এক জায়গায় বেশি দিন থাকেন না। কখনো ছেলেদের কাছে থাকেন, নাতি নাতনি নিয়ে কাটান, আবার কোথাও বেরিয়ে পড়েন শহর ছেড়ে দূরে দূরান্তরে। বর্তমানে গুয়াহাটির কোনো এক জায়গায় বসবাস করছেন। সেখানে বেশ জমিয়ে আজকাল গান করছেন। এই গানের ভিডিও রেকর্ডিং হোয়াটসঅ্যাপে কয়েকদিন আগে পাঠিয়েছেন। আমি আজ এই ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরছি। আশা করি গান শুনে তোমাদের সকলের ভালো লাগবে। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। সহযোগিতা কাম্য।
আ কাহারবা নয় দাদরা বাজা।
কাহারবা নয় দাদরা বাজাও। ধা দিন না তাক তুন্না, ধা দিন না তাক তুন্না, ধা দিন না তাক তুন্না। গোলাপ জল দাও ছুটিয়ে, গোলাপ ফুলের পাপড়ি ছড়াও, ভুলতে যে চাই বুকের জ্বালা, রক্তের নেশায় আগুন ধরাও, গোলাপ জল দাও ছিটিয়ে। প্রতি রাতের এই যে আসর, প্রতি রাতে এই যে আসর, প্রতি রাতের এই যে আসর, এ তো আমার জীবন বাসর। আমার ইচ্ছে করে শূন্যে ওঠে, ইচ্ছে করে শূন্যে ওঠে, মেঘের উপর দিয়ে হাঁটিয়া। শশীকান্ত তুমি দেখছি আসর তাকে করবে মাটি, কাহারবা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি। শশীকান্ত তুমি দেখছি আসর তাকে করবে মাটি, কাহারবা নয় দাদরা বাজাও।
দাদু, এক মিনিট, আমি একটু ট্রাই করে দেখি।
কাহারবা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি। শশীকান্ত তুমি দেখছি আসর তাকে করবে মাটি, কাহারবা নয় দাদরা বাজাও।